শুধু দেখেন রুটিগুলো ফুলছে, দেখেন এই যে কি করে উঠাবো এত মোটা। এবার আপনাদেরকে রুটিটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই রুটিটা দেখেন মুঠোতে নিয়ে নিচ্ছি, এত নরম হয়েছে। এই যে সাদা ধপধপে রুটি,
সাদা।
এইভাবে টানলেই ছিঁড়েছে। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে একটা রুটি, তার সঙ্গে এই মুরগির মাংসের ঝোল। আসসালামু আলাইকুম, Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শবে বরাত স্পেশাল সাদা ধপধপে আর একেবারে নরম তুলতুলে চালের আটা রুটি বানিয়ে দেখাবো। অনেকেই আছে চালের আটা রুটিটা বানাতে ভয় পায়, কেননা অনেক সময় নরম হয়ে যায় না তো শক্ত হয়ে যায়, পানির পরিমাপটা ঠিকঠাক বলতে পারে না। তো আজকে আপনাদের আমি সঠিক পানির মাপ সহ রুটি বানিয়ে দেখাবো। তো এই যে দেখেন আমাদের ছোট্ট আমের গাছগুলো, সব গাছেই প্রায় মুকুল চলে এসেছে। এটা হচ্ছে আমাদের নার্সারির গাছ, চারা গাছ। কাউরি যদি দরকার হয় তাহলে এখান থেকে নিতে পারেন। অনেক রকম আমের গাছ আছে, প্রায় সব গাছে কিন্তু মুকুল এসেছে। আর লেবু গাছে তো একদম ফুলে ভর্তি, সাদা সাদা মনে হচ্ছে ফুল গাছ। কাগজি লেবু একদম রোজার সময় আমাদের দরকার খুব। ছোট ছোট গাছে লেবু ধরে আছে।
কি ধরিয়ে
হ্যাঁ, ওই ওই তো সফেদা।
কি ধরিয়ে দাও খয়েরি।
চল চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এই বাটি মেপে আমি এক বাটি আতপ চালের আটা নিব, তার জন্য এই বাটি মেপে 1.5 বাটি পানি দিয়ে দিব। অনেকেই আছে রুটি বানাতে ভয় করে যে ঠিকঠাক পানির মাপটা হবে কিনা, তো আজকে আপনাদের আমি সঠিক পানির মাপ সহ দেখাচ্ছি যাতে সবাই বানিয়ে নিতে পারে। এই যে এক বাটি দিয়ে দিয়েছি, আর এই যে হাফ বাটি, 1.5 বাটি। চা চামচের হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আর চা চামচের 1 চামচ দিয়ে দিয়েছি সাদা তেল। একটু যদি তেল দেওয়া হয় তাহলে রুটিটা অনেকক্ষণ একদম নরম তুলতুলে থাকবে। এবার ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ভালো মতন ফুটে গেছে। চালের আটা রুটি করা হচ্ছে এই মেন এই খামিরটা যদি ঠিকঠাক করে না করতে পারেন তাহলে রুটিটা ভালো মতন হবে না। তো দেখেন পানিটা যখন এইভাবে ফুটবে তখন কিন্তু আতপ চালের আটাটা দিয়ে দিতে হবে। এই যে এটা শুকনো চালের আটা।
এবার আমি ঢাকা দিয়ে এটাকে হালকা আছে 5 মিনিট জাল করে নিব। হালকা আছে, কম জালটা, হালকা আছে 5 মিনিট জাল করে নিয়েছি। এইভাবে নাড়বো। এবার এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে আটাটাকে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে আমি খামিরটা রেডি করে নিয়েছি। আর এখন দেখেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আটাটা, এই যে। আর নাড়তে নাড়তে যদি খামিরটা মনে হয় যে পাতলা হয়ে গেছে তাহলে অল্প একটু আটা ছিটিয়ে দেবেন, তাহলে পরেই হবে। আর যদি পানি কম মনে হয়ে যায় তাহলে ফুটানো পানি একটু দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। এবার আমি এটাকে একটুখানি ঠান্ডা করে নেবো, এখন প্রচুর গরম আছে। আটার খামিরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি একটুখানি, খুব বেশি ঠান্ডা করা যাবে না আবার। এবার হাতে নাম মাত্র পানি এইভাবে, এই যে ভালো করে ঝেড়ে নিতে হবে, এইভাবে করে মাখতে হবে। অল্প অল্প হাতে পানি নিয়ে প্রায় আমি 20 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। খুব ভালো করে মেখে নিতে হবে এইভাবে, মাখতে মাখতে দেখবেন অনেকটা সফট হয়ে যাবে। এই যে দেখেন এরকম সফট করে মেখে নিতে হবে। এবার এখান থেকে লেচি কেটে নিব, এই সাইজ করে কেটে দিচ্ছি। আর একবার এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে করে সব লেচিগুলো করে নেব। এবার লই করে নেব। আমাদের দিকে লই বলে, আপনাদের কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার শুকনো আটাতে এইভাবে করে নিতে হবে। এই যে মাছটা একটু মোটা থাকবে, সাইডগুলো এবার এইভাবে করে নেব।
একটু এভাবে বড় করে নিতে হবে। এই সব লইগুলো আমি করে নিলাম। আর এদিকে মগরিবের আজানও দিয়ে দিয়েছি, নামাজ পড়বো, তারপরে রুটি বেলে তখন রুটিটা করব। আর আমাদের এদিকে শবে বরাতে সব সন্ধ্যা সময়তেই করে রুটি। এই লেচিগুলোকে এইভাবে ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তা নাহলে কিন্তু শুকিয়ে যাবে। নামাজ পড়ে চলে এসেছি, এবার রুটি বেলবো। এখান থেকে একটা লেচি নেবো, বাকিগুলোকে ঢেকে রাখবো। শুকনো আটা দিয়ে রুটিটা বেলে নিতে হবে, আর চালের আটা দিয়ে রুটিটা বেলতে হবে। আস্তে আস্তে হালকা হাতে এভাবে বেলে নিতে হবে। আর রুটিটাকে যত পাতলা করে বেলবেন তত বেশি খেতে ভালো লাগে। পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এই যে দেখেন হাতের তলাটা বুঝতে পারছে, এরকম পাতলা করে বেলে নিতে হবে। এই রুটি কিন্তু একটার উপরে একটা রাখা যাবে, লেগে যাবে না, তাই একসঙ্গে সবগুলো বেলে নিব, তারপরে তখন সেকবো। রুটিগুলো একবারে গোল গোল বেলা হয়েছে, কি সুন্দর। এবার রুটিগুলো সেকবো, তার জন্য চুলোতে চাটুটা বসিয়ে দিলাম। চাটুটাকে ভালো করে গরম করে নেব। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। প্রথম পিঠটাকে আমি হালকা করে সেকে নেব। এই যে দেখেন হালকা করে সেকে নিয়েছি, আর উপরে এই যে ধোঁয়া মতন উঠছে, এবার উল্টে দেব। এবার দ্বিতীয় পিঠটাকে ভালো করে সেকে নিচ্ছি এইভাবে ঘুরে ঘুরে। এবার উল্টে দিই। আর রুটিগুলো দেখেন নিচে থেকে কত সুন্দরভাবে ফুলছে। এই যে এটা উঠিয়ে নিব। প্রতিটা রুটি দেওয়ার আগে এইভাবে তাওয়াটাকে ভালো করে মুছে নিতে হবে, আর রুটিগুলো এইভাবে ঝেড়ে দিতে হবে।
সব রুটিগুলো দেখেন নিজে থেকে এরকম ফুলবে। সব রুটিগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলছে। এগুলো আমাকে কিছুই করতে হবে না, নিজে থেকেই ফুলবে। শুধু দেখেন রুটিগুলো ফুলছে, দেখেন এই যে কি করে উঠাবো এত মোটা। সব রুটিগুলো আমি সেঁকে নিয়েছি, আমাদের রুটি হয়ে গেছে। আর আপনাদেরকে তো 4 দিনে 4টা হালুয়া বানিয়ে রেখেছিলাম, সে হালুয়া নিয়ে চলে এসেছি। আর তার সঙ্গে আছে মুরগির কষা কষা মাংস।
পকেট রুমাল।
এই যে দেখেন চালের আটা রুটি, তার সঙ্গে আছে এটা হচ্ছে পেঁপে লাচ্ছা হালুয়া, এটা হচ্ছে পাকা চাল কুমড়ো হালুয়া, ছোলার হালুয়া আর ডিমের হালুয়া আর মুরগির মাংস। এবার আপনাদেরকে রুটিটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই রুটিটা দেখেন মুঠোতে নিয়ে নিচ্ছি, এত নরম হয়েছে। এই যে সাদা ধপধপে রুটি,
সাদা।
কত সুন্দর দেখেন। এই যে এইভাবে টানলেই ছিঁড়ে গেছে। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে। এইভাবে রুটি বানিয়ে দেখবেন দুদিন পর্যন্ত নরম থাকবে। এই চালের আটা রুটি, তার সঙ্গে এই মুরগির মাংসের ঝোল।
চালের আটা রুটির সঙ্গে মাংস ঝোল, তার সঙ্গে হালুয়া, আরও বেশি ভালো লাগছে খেতে। আর রুটিটা বানানো দেখলেন তো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ডিমের হালুয়া তার সঙ্গে চালের আটার রুটি আমার ফেভারিট, পেট ভরে খেয়ে নেবো।
আমাকে ছোলার হালুয়া ভালো লাগছে।
আমার ডিমের হালুয়া।